নমস্কার বন্ধুরা, শ্রী গণেশ প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র পরামর্শ দেয়, আপনি আপনার সৃজনশীলতা গ্রহণ করুন, আপনার কল্পনা মুক্তভাবে চলতে দিন এবং কিছু সুন্দর তৈরি করুন। আজ অতিরিক্ত কাজের কারণে আপনি কিছুটা ক্লান্ত অনুভব করতে পারেন। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার দিকনির্দেশনা নিয়ে চিন্তা করুন এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি সেট করুন। পেশাগতভাবে আপনার অর্জনের জন্য স্বীকৃতি পাবেন এবং আপনাকে নতুন ক্যারিয়ারের সুযোগ দেওয়া হতে পারে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনার খ্যাতি বাড়ানোর সুযোগ থাকবে। পেশাগত দায়িত্বগুলি চাহিদা সম্পন্ন মনে হতে পারে, তবে অধ্যবসায় পুরস্কার আনবে। আর্থিকভাবে বিষয়গুলি স্থিতিশীল থাকবে, তবে সঠিক চিন্তাভাবনা ছাড়া বড় আর্থিক পদক্ষেপ নেবেন না। বন্ধু এবং প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি সমর্থনযোগ্য হবে, যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সহায়তা করবে।
আজ আপনার ভালোবাসার জীবন শান্ত থাকবে, বিশ্বাস এবং পারস্পরিক বোঝাপড়ায় পূর্ণ। আপনার সঙ্গীর কাছ থেকে একটি হৃদয়গ্রাহী পদক্ষেপ আপনার আবেগপূর্ণ বন্ধনকে গভীর করবে। আজ আপনার পারিবারিক সম্পর্কগুলি আরও সময় এবং শক্তি দাবি করতে পারে, তবে খোলামেলা যোগাযোগ করা গুরুত্বপূর্ণ। বন্ধুত্বগুলি উষ্ণতা আনবে, আপনাকে মূল্যবান অনুভব করাবে। স্বাস্থ্যগতভাবে সতর্ক থাকুন যাতে আপনি অতিরিক্ত পরিশ্রম না করেন, কারণ আপনার শক্তি সময়ে সময়ে পরিবর্তিত হতে পারে। স্বাস্থ্যগতভাবে সক্রিয় থাকতে এবং অলস অভ্যাস এড়ানোর উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে প্রার্থনা বা ধ্যানে সময় দেওয়া আপনার মনকে শান্তি দেবে। আজ আপনি অর্থের ক্ষতির কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার আর্থিক বিষয়গুলি নিয়ন্ত্রণ করুন এবং আপনার স্থিতিশীলতা পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ তা মসৃণ করতে সাহায্য করবে। শিক্ষা এবং শেখার সুযোগ আসবে যা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে, যেহেতু আপনার প্রতিশ্রুতি এবং প্রচেষ্টা চমৎকার ফলাফল আনবে। আজকের শক্তি ভারসাম্যের অনুভূতি নিয়ে আসে। এটি আপনার অগ্রাধিকারগুলি মূল্যায়ন করার এবং সেগুলি অনুযায়ী সামঞ্জস্য করার জন্য একটি ভালো দিন। এই পর্যায়টি আপনাকে আত্মোন্নতি এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যের উপর মনোযোগ দিতে উৎসাহিত করে। এটি আপনার ব্যক্তিগত লক্ষ্য এবং কর্মজীবন আকাঙ্ক্ষার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার দক্ষতা প্রদর্শন করার এবং আপনার সক্ষমতা প্রমাণ করার একটি ভালো সময়। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হতে পারে, যা সহযোগিতা উৎসাহিত করে। পেশাগতভাবে আপনি নতুন দায়িত্ব গ্রহণের প্রবণতা অনুভব করতে পারেন, তবে এটি গুরুত্বপূর্ণ যে আপনি প্রতিশ্রুতি দেওয়ার আগে আপনার ক্ষমতা বিবেচনা করুন। একটি মিউচুয়াল ফান্ড যা আপনি দীর্ঘদিন ধরে রেখেছেন অবশেষে উল্লেখযোগ্য লাভ দেখাবে। ঘনিষ্ঠ পারিবারিক সদস্যদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে এবং আপনি একটি গভীর একতা এবং ভালোবাসার অনুভূতি অনুভব করবেন।
আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি ফুলে উঠছে, কারণ আপনি তাদের আরও ভালোবাসা এবং সমর্থন দিচ্ছেন। আপনি অর্থবহ রীতিনীতির মাধ্যমে আপনার ভালোবাসাকে উদযাপন করবেন। আজ পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী করা এবং একটি শান্তিপূর্ণ বাড়ির পরিবেশ তৈরি করার উপর মনোযোগ দিন। আপনার বন্ধুদের সাথে সম্পর্কগুলি উন্নতি হবে, কারণ আপনি অর্থপূর্ণ আলাপচারিতায় অংশগ্রহণ করবেন। স্বাস্থ্যকে কিছু মনোযোগ দেওয়া প্রয়োজন, বিশেষ করে চাপের মাত্রা সম্পর্কে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার যত্ন নিন। অধ্যান্তিকভাবে প্রতিদিন ইতিবাচক বিষয়ের উপর জোর দেওয়া উদ্বেগময় পুনরাবৃত্তি প্রতিরোধ করে। আজ অর্থের ক্ষতি হতে পারে, যা উদ্বেগ সৃষ্টি করবে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক হতে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। অর্থভাগ্য ওঠানামা থাকবে। পারিবারিক ক্ষেত্র ভালো, কিন্তু বিকালে একটু বিবাদ হতে পারে। প্রেমের সম্পর্কের ব্যাপারে খুব আনন্দ পাবেন। জীবিকার ব্যাপারে খুব চাপ থাকবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে পঁচিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।